The biggest mistake that you can do and hurt your brand and you can destroy your brand is ধাপ ধাপ করে প্রাইস কমাই দিবি।
hmm. hmm.
Another mistake যেটা মানুষ করে, পারপাসলেস ডিসকাউন্ট।
হুম।
দেখ, একটা প্রোডাক্ট, যেমন আমি তোকে যদি বলি, ধর এই যে আইফোনটা, রাইট, দেড় লাখ টাকাতে যে আমি আইফোন কিনছি, আচ্ছা ফাইন, এই সেম প্রাইসে আমি অনেক ভালো একটা পাওয়ারফুল পিসি কিনতে পারতাম না?
হ্যাঁ, হ্যাঁ, হুম। হুম। হ্যাঁ, তুই ভালো একটা ল্যাপটপ পিসি, হ্যাঁ।
পারতাম, রাইট রাইট কিন্তু আমি আমি না কিনা আমি হতেছে ধরো আইফোন, তো এটার কি আসলেই ওয়ান ফিফটি কে কি এটা জাস্টিফাইড?
হুম।
প্রাইসিং যে এটা পুরোপুরি একটা পারসেপশন, এটা আমরা অনেকে বুঝি না।
হুম।
আমরা মনে করি যে দাম যদি আমরা কমাই দিই তাহলে সেলস বেশি আসবে।
হুম। হুম, হুম, হুম।
This is absolutely wrong concept. তোকে একটা মজার কথা বলি, যখন আমরা সেলস পিচ করতেছি বা এরকম করি,
হুম, হুম, হুম। হুম।
তুই একটা এক হাজার টাকার কাউকে যেটা সেল করতেছিস, যেই যাকে পিচ করতেছিস, এক হাজার টাকা একটা প্রোডাক্ট আমি একজনকে সেল করতেছি, আর আরেকজনকে সেল করতেছি এক লাখ টাকা, রাইট?
হুম। হুম। হ্যাঁ।
এক লাখ টাকা আর এক হাজার টাকার আমি, there is no difference, it's just আমি কাকে পিচ করতেছি, that's what matters. আমরা মনে করি যে আমি যদি এক লাখ টাকার একটা কোনো আমি একটা প্রোডাক্ট সেল করি, রাইট, এটা মানে অনেক অনেক ডিফিকাল্ট, অনেক এফোর্ট লাগবে। ধরো আচ্ছা এক লাখ এক হাজার টাকা ভার্সেস let's say বিশ হাজার টাকা for example, let's say, right? So অনেক সময় না প্রসপেক্ট ম্যাটার করে। আমি তোকে একটু একটু বুঝাই বলি।
হুম, হুম, হুম।
আমাদের ধর আমাদের একটা কনভেনশন হল আছে রাজশাহীতে, ম্যাঙ্গো রিসোর্ট, রাইট?
হুম, হ্যাঁ।
সো আমাদের একটু প্রিমিয়াম প্রাইসিং।
হুম।
এখন ধর আমার টার্গেট, আমারটা হইতেছে একটু middle income to higher income class.
hmm. Okay.
এখন মিডল ইনকামের নিচে যদি কেউ আসেন তাহলে সে কি বলবে যে আমার প্রাইসিং কম না বেশি?
আনডাউটেডলি বলবে বেশি।
স্বাভাবিক বিষয়।
হুম।
আমি তুই যদি মার্সিডিজ বেঞ্জের আজকে শোরুমে যাই, আমি কি বলবো, প্রাইসিং কম না বেশি? আনডাউটেডলি বলবো আমার প্রাইসিং বেশি,
মানে আমার জন্য তো প্রাইস অনেক বেশি।
আমার জন্য প্রাইস অনেক বেশি, রাইট?
আমার জন্য প্রাইস অনেক বেশি। হ্যাঁ।
সো আমরা এই জায়গাটা একটু ভরকে যাই, যেহেতু অমুক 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 বলছে যে আমার প্রাইসিংটা বেশি, তাহলে মনে হয় আসলেই ভাই প্রাইসিংটা বেশি।
হুম।
না, অনেক সময় তুমি প্রসপেক্ট মানে হলো না টার্গেট অডিয়েন্সে তুমি ভুল টার্গেট অডিয়েন্সের সাথে কথা বলতেছো, তুমি কথাই বলতেছো ভুল অডিয়েন্সের সাথে, তুমি রাইট অডিয়েন্সের কারণ কি আমি তো আমি তো রিসার্চ করিনি।
একদম পারফেক্ট, পারফেক্ট। ইয়াপ। Yup.
Let me tell you something, মানুষ মনে করে একটা কোম্পানিতে আমি ইনভেস্ট করব, টাকায় টাকা আসবে, ইনভেস্ট করলেই মনে হয় আমার সব প্রবলেম চলে আসবে। না রে ভাই, আমাকে সেই প্রপার রিসার্চটা করতে হবে, আমাকে তো সেই ব্রেইন জুসটা আমাকে দিতে হবে আমাকে, কারণ it's all about solving a problem of your customer, it's all about that.
হুম, হুম, হুম। Yup.
এই প্রবলেম সলভ করার জন্য কিছু জিনিসের ভ্যালু দশ টাকা, কিছু জিনিসের ভ্যালু হচ্ছে এক লাখ টাকা।
ইয়াপ।
দেখ এই যে তিরিশ হাজার টাকার আমি যদি ওয়াটার ফিল্টারের কথা বলি, তিরিশ হাজার টাকা যদি আমি বলি ঠিক আছে ভাই আমি আপনাকে দশ হাজার টাকা সেল করবো, সে তবে কিনবে, রাইট?
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
ফাইন। আমরা রিক্সা ভাড়ার জন্য দশ টাকা থেকে যদি পনেরো টাকা হয়, ভাই পাঁচ টাকা কেন বেশি হইলো, বা বিশ টাকা থেকে যদি পঁচিশ টাকা হয়, you understand, because it's all about that perception game.
হ্যাঁ। ইয়েস।
Right? It's all about that perception. তাহলে এখন কোয়েশ্চেন চলে আসতেছে, ও তাহলে আমি খালি এখন প্রাইস বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো, বাড়াইতেই থাকবো।
নো। ইন্টারেস্টিং না?
You tell me যে তাহলে when do you think যে আমাদের আসলে এই যে প্রাইসিংটা, because এই জায়গাটা আমি অনেকে দেখেছি। তো আমি একটা এক্সাম্পল দেবো, আমার ছোট ভাই, রাইট? আমি এটা নিয়ে একটা কেস স্টাডি করছিলাম, আমের বিজনেস করে, রুয়েটের একটা ছেলে, অনেক হয়তো বা দেখছে আমার ভিডিওটা, দেখে আসতে পারে আমের বিজনেস নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সো এখানে একটা লার্নিং ছিল, তার সাথে আমি যখন বসছিলাম সে বলতেছে, ধর আমি তোকে একটা একটা এক্সাম্পল দিই বোঝানোর জন্য, তোর পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় কেজি আমি আম কিনতেছি, একশো টাকা কেজি আমি সেল করতেছি।
ওকে। হুম।
অবশ্যই আমার টোয়েন্টি পার্সেন্ট প্রফিট থাকতে হবে, টোয়েন্টি থার্টি পার্সেন্ট সামথিং, ওদের যে ইন্ডাস্ট্রি যেটা প্র্যাকটিস আর কি। তো ওর দেখা দেখি দেখা গেল আরো অনেকে শুরু করছে, যেটা স্বাভাবিক স্বাভাবিক বিষয় হয়।
হুম।
তো ধর ও সেল করতেছে, আমি জাস্ট কথার কথা বলতেছি যে একশো টাকা সে সেল করতেছে, ও আচ্ছা একশো টাকায় সেল করতেছে, you know what, আমি পঁচানব্বই করি, আরেকজন করলো নব্বই, আরেকজন করলো পঁচাশি, আরেকজন করলো আশি, রাইট? এই যে যারা একশো টাকার জিনিস আশি টাকায় বেচতেছে, তাহলে কি তারা আজকে অনেক বড় বিজনেস দিয়ে ফেলতেছে? এক বছরের মধ্যে যত বিজনেস দাম কমাইছে তারা কেউ টিকে থাকতে পারেনি।
তার মানে আমি প্রচুর সেল করে ফেলছি দেখে যে আমি সাস্টেইনেবল একটা বিজনেস করতে পারলাম, ব্যাপারটা অ্যাকচুয়ালি এরকম না।
হ্যাঁ, যদি আমি ইকোনমিক্স ইকোনমিক্স অফ স্কেলের কথা চিন্তা করি যে আমি এখন কোটি কোটি টন আম বিক্রি করতেছি, that's a different story man.
হুম। hmm. Yup.
That's a আমরা আজকে কথা বলছি আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য, small business owner.
ইয়াপ। একদম।
I am not talking about, তাহলে তো সেটা চলে গেল হোলসেল, আমি তো পুরো ধর আমি পুরো ওয়ার্ল্ড আমি এখন এক্সপোর্ট করতেছি, তখন তুমি একশো টাকা চাই আশি টাকা তো কোনো সমস্যা নাই।
হুম। না।